আজকে আমরা একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ থিটা দেওয়া থাকলে ত্রিভুজটির ক্ষেত্রফলের সূত্র কিভাবে আসে তা দেখব। অর্থাৎ কোনো ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য এ ও বি এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ থিটা ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল হবে half A B sine theta. এই সূত্রটির প্রমাণ দেখব। আমরা প্রথমে একটি ত্রিভুজ অঙ্কন করে নেই। মনে করি এ বি সি একটি ত্রিভুজ, এর এ বি বাহুর দৈর্ঘ্য এ এবং বিসি বাহুর দৈর্ঘ্য বি। এ ও বি বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে থিটা ডিগ্রি। এখন আমরা এই ত্রিভুজটির ক্ষেত্রফল কিভাবে half A B sine theta হয় তা নির্ণয় করব। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ভূমি গুণন উচ্চতা। এখানে ত্রিভুজের ভূমি যদি আমরা বিসি ধরি তাহলে শীর্ষবিন্দু হবে এ, এ থেকে ভূমির উপর অঙ্কিত লম্ব হবে ত্রিভুজটির উচ্চতা। মনে করি শীর্ষবিন্দু এ হতে বিসি বাহুর উপর অঙ্কিত লম্ব হচ্ছে এডি, তাহলে এডি হবে ত্রিভুজটির উচ্চতা। এখন আমরা এই এডি এর দৈর্ঘ্য এ বা বি এর মাধ্যমে বের করব। লক্ষ্য করুন এখানে এ বি ডি একটি সমকোণী ত্রিভুজ, যার অতিভুজের দৈর্ঘ্য দেওয়া আছে এ এবং একটি কোণ দেওয়া আছে থিটা। তাহলে এই থিটা কোণের বিপরীত বাহু এখানে এডি, এডি হচ্ছে লম্ব। আমরা এই লম্ব এবং অতিভুজের সম্পর্ক থেকে এই এডি এর মান এ এর মাধ্যমে বের করতে পারি। আমরা জানি লম্ব এবং অতিভুজের সম্পর্ক হচ্ছে সাইন থিটা, অর্থাৎ সাইন থিটা হচ্ছে লম্ব বাই অতিভুজ। এখান থেকে আমরা লিখতে পারি সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ। এখানে লম্ব হবে এডি আর অতিভুজ হচ্ছে এবি, যার মান হচ্ছে এ। এখান থেকে আমরা আড়গুণ করে পাই A D equal A sine theta, অর্থাৎ ত্রিভুজটির উচ্চতা আমরা এর মাধ্যমে বের করতে পারছি। এখন আমরা এই ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করব। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ভূমি গুণন উচ্চতা, সুতরাং ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল হচ্ছে বিসি, উচ্চতা হচ্ছে এডি। এবার আমরা মান বসিয়ে দেব। হাফ বিসি এর মান হচ্ছে বি আর এডির মান আমরা পেয়েছি A sine theta, A sine theta. এবার যদি আমরা গুণ করি হাফ এ বি, একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যদি এ বি একক হয় এবং অন্তর্ভুক্ত কোণ থিটা ডিগ্রি হয় তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল হবে half A B sine theta বর্গ একক। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে দিন, আর যারা পেজটি এখনো ফলো করেননি পেজটি ফলো করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।